আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা শিখব যে তাসদীদওয়ালা হরফ দিয়ে কিভাবে বাক্য গঠন করতে হয়, কারণ পবিত্র কোরআনুল হাকিম শেখার জন্য এই বাক্য গঠন শেখাটা অত্যন্ত জরুরি। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা আমার পূর্বের সেই তাজদিদ শিক্ষা পর্বটি দেখেন নাই, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিছি, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কফ লাগবে এই ওয়াওয়ের সাথে, উ ওয়াও জবর ওয়া, উ ওয়া। কফ কার সাথে লাগবে? এই ওয়াওয়ের সাথে লাগবে। এই ওয়াওয়ের উপর যে নকশাটি দেখতেছি, যে চিহ্নটি দেখতেছি, এই চিহ্নটির নাম হলো তাসদীদ। এই যে তাসদীদটা দুইবার পড়তে হয়, একবার তার পূর্বের হরফের সাথে একবার, একবার তার নিজের হরফের সাথে একবার। অর্থাৎ যেই হরফের উপরে এই তাসদীদ চিহ্নটা আছে ওই হরফটা আমরা দুইবার উচ্চারণ করব। তাহলে কফ লাগবে এই ওয়াওয়ের সাথে, উ ওয়াও জবর ওয়া, উ ওয়া, তা দুই জের তিন, উ ওয়া তিন, উ ওয়া তিন। তবে এই হরফগুলোর মধ্যে টান দিব না। তাহলে তাসদীদওয়ালা হরফ দুইবার পড়তে হবে, একবার তার পূর্বের হরফের সাথে একবার, একবার তার নিজের হরফের সাথে একবার। তাহলে কিভাবে পড়ব? কফ ওয়াও পেশ কু, ওয়াও জবর ওয়া, কু ওয়া, তা দুই জের তিন, কু ওয়া তিন, কু ওয়া তিন, এরকমভাবে শিখব। এরপরে কাফ লাগবে এই রয়ের সাথে, কার র জবর র, কার র, তা দুই পেশ তুন, কার র তুন, কার র তুন। তো আমি নিয়মটি কি বলছিলাম, এই তাজদিদ পড়ার নিয়মটি আপনারা খুব ভালোভাবে মুখস্থ করবেন এবং বুঝবেন এবং শিখবেন। তাহলে পরবর্তী যখন আপনি পবিত্র কোরআনুল হাকিম শিখবেন এবং পড়বেন তখন আপনার জন্য অনেকটাই সহজ হয়ে যাবে। তাহলে এই রয়ের উপরে তাজদিদ আছে, এই রটা আমরা দুইবার উচ্চারণ করব। তাহলে কিভাবে দুইবার উচ্চারণ করব দেখুন, কাফ লাগবে এই রয়ের সাথে, কার রটা কিন্তু একবার উচ্চারণ হয়ে গেল। এরপরে র জবর র, কার র, রটা একবার কাফের সাথে লাগছে, একবার র জবর র, নিজের উচ্চারণ আছে, তাহলে রটা দুইবার উচ্চারণ করছি। এরকম আপনারা যখন পবিত্র কোরআনুল হাকিমের মধ্যে যেই হরফের উপরে এরকম তাজদিদ নকশাটি দেখবেন, ওই হরফটি আপনারা দুইবার পড়বেন। তাহলে কাফ লাগবে এই রয়ের সাথে, কার র জবর র, কার র, কার র, তা দুই পেশ তুন, কার র তুন, কার র তুন, এরকমভাবে শিখব।
এরপরে সিন লাগবে এই আইনের সাথে সু, আইন জের এই, সু ই। দেখুন আইনটা কিন্তু আমি দুইবার উচ্চারণ করছি, কেন আপনারা বলুন তো আইনটা কেন দুইবার উচ্চারণ করছি? হ্যাঁ, আইনের উপরে তাসদিদ আছে, এই নকশাটির নাম হলো তাসদিদ। অনেকে আমরা এই সাকিনটাকে তাসদিদ মনে করি না, এই যে এটার নাম হলো জজম অথবা সাকিন, যে কোনো একটা বললেই হবে। আর এই নকশাটির নাম হলো আপনার তাসদিদ, আর এই নকশাটির নাম হলো তাসদিদ। তাহলে আমরা এই নকশাগুলো চিনতে কখনো ভুল করব না। এই তাসদিদওয়ালা হরফ দুইবার পড়তে হবে, আর এই যে সাকিনওয়ালা হরফটি দেখতেছি, জজমওয়ালা হরফ দেখতেছি, এটা আমরা একবার পড়ব। অনেকে আমরা দুইটার মধ্যে পার্থক্য করতে পারি না, আমরা এই নকশাগুলো দেখে চিনে নিব। তাহলে সিন লাগবে এই আইনের সাথে সু, আইন জের ই, সু ই। র লাগবে এবার এই তায়ের সাথে রথ, সু ই রথ। তায়ের উপর এই চিহ্নটির নাম হলো জজম। এই জজমওয়ালা হরফ একবার পড়তে হবে, অনেকে আমরা এটাকে সাকিনও বলি, অসুবিধা নাই। তাহলে এই সাকিনওয়ালা হরফ বা জজমওয়ালা হরফ একবার পড়তে হবে, আর তাজদিদওয়ালা হরফ দুইবার পড়তে হবে। আপনারা এই জিনিসটা ভালোভাবে মুখস্থ করে নেবেন এবং বুঝবেন। এবার আবার বানান করুন। সিন লাগবে এই আইনের সাথে সু, আইন জের ই, সু ই। র লাগবে আবার এই তায়ের সাথে রথ, সু ই রথ, সু ই রথ। এরকমভাবে শিখব। আমি আপনাকে এরকমভাবে এই নুরানি কায়দাটা পর্ব আকারে সহি শুদ্ধভাবে শিখাবো। এরপরে আমি আপনাকে আমপারা শিখাবো, এরপরে আমি আপনাকে পবিত্র কোরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। তাহলে কফ লাগবে এই দালের সাথে কত, দাল জবর দা, কত দা। মিম লাগবে এবার এই তায়ের সাথে মাত, কত দা মাত, কত দা মাত। দেখুন দালটা কিন্তু আমি দুইবার উচ্চারণ করছি, তাহলে কফ দাল জবর কত একবার, দাল জবর দা দুইবার, তাহলে দালটা দুইবার উচ্চারণ হইল। তাহলে কত দা মিম লাগবে এবার এই তায়ের সাথে মাত, কত দা মাত। এই যে জজমলা হরফটা একবার উচ্চারণ করছি শুধু তার পূর্বের হরফের সাথে, আর এটা পূর্বের হরফের সাথেও একবার, নিজের হরফের সাথেও একবার। তাহলে কত দা মাত, কত দা মাত এরকমভাবে শিখব। এরপরে কাফ লাগবে এই জালের সাথে কাজ, জাল জবর জা, কাজা। বা লাগবে এবার এই তায়ের সাথে বাত, কাজা বাত, কাজা বাত, কাজা বাত। পবিত্র কুরআনুল হাকিম শিখার জন্য এই শব্দগুলো উচ্চারণগুলো আপনাকে ভালোভাবে শিখতে হবে। তাই আমি চেষ্টা করতেছি এই সবকটি আপনাকে এখানেই শিখিয়ে দেওয়ার জন্য। তো আপনি ভিডিওটি শেষ অবধি মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখতে থাকুন। এবার আমি এই লাইনের উপরে কলম রাখবো, যেই হরফগুলোর উপর কলম রাখবো ওই হরফগুলোর উচ্চারণ আপনি মুখে মুখে বলবেন। অবশ্যই আপনাকে মুখে মুখে বলতে হবে। যদি মুখে মুখে বলতে পারেন তাহলে এই সবকটি আপনি এখানেই শিখে নিতে পারবেন।
তাহলে এবার বলুন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে। হ্যাঁ, আপনি মুখে মুখে বলবেন, বলুন। হ্যাঁ, কফ লাগবে এই ওয়াওয়ের সাথে কু, এরপরে বলুন ওয়াও জবর ওয়া, কু ওয়া, তা দুই জের তিন। তাহলে কিভাবে পড়ব? কু ওয়া তিন, কু ওয়া তিন। আরেকবার বলুন, কফ ওয়াও পেশ কু, ওয়াও জবর ওয়া, তা দুই জের তিন, কু ওয়া তিন। এরকমভাবে শিখব। এরপরে বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে। হ্যাঁ, কাফ লাগবে এই রয়ের সাথে কার, এরপরে র জবর র, কার র। তাহলে কাফকে রয়ের সাথে লাগাবো, কাফ র জবর কার, র জবর র, কার র, তা দুই পেশ তুন, কার র তুন। কিভাবে পড়ব? কার র তুন। আরেকবার বলুন, কার র তুন। এরকমভাবে শিখব। এরপরে বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে। হ্যাঁ, আপনি অবশ্যই মুখে মুখে বলার চেষ্টা করবেন। যদিও আপনি সহি শুদ্ধভাবে উচ্চারণ করতে পারতেছেন না, তাও আপনি বলার চেষ্টা করবেন, তাহলেই আপনার মুখে সহি উচ্চারণটা চলে আসবে। তাহলে সিন লাগবে এই আইনের সাথে সু, এরপরে আইন জের ই, সু ই, র লাগবে এবার এই তায়ের সাথে রথ, সু ই রথ। কিভাবে বানান করলাম আরেকবার বানান করুন, আপনি মুখে মুখে বলবেন। সিন আইন পেশ সু, আইন জের ই, সু ই, রকে এই তায়ের সাথে লাগাবেন, র তা জবর রথ, সু ই রথ। কিভাবে পড়ব? সু ই রথ। এরকমভাবে শিখব। এরপরে বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে। হ্যাঁ, কফ লাগবে এই দালের সাথে কত, দাল জবর দা, কত দা। কিভাবে পড়ব? কফ দাল জবর কত, দাল জবর দা, কত দা। মিম লাগবে এবার এই তায়ের সাথে মাত, কত দা মাত, কত দা মাত। এরকমভাবে শিখব। এরপরে বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে। হ্যাঁ, কাফ লাগবে এই দালের সাথে কাল, দাল জবর জা, কাল্লা। বা লাগবে এবার এই তায়ের সাথে বাত, কাল্লা বাত। কিভাবে পড়ব? কাল্লা বাত। এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরুতে একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। যদি এই লাইনের মধ্যে আপনার কোনো একটি ভুল থেকে থাকে আপনি সেটিকে শুদ্ধ করে নেবেন। তাহলে কফ ওয়াও পেশ উ, ওয়াও জবর ওয়া, তা দুই জের তিন, উ ওয়া তিন, উ ওয়া তিন। খেয়াল রাখবেন আমি কিন্তু এই হরফগুলোর মধ্যে কোনো প্রকার টান দিতেছি না। যেখানে টান দেওয়ার নিয়ম আছে আমি সেই পর্বগুলো পূর্বে আলোচনা করছি। যারা আমার সেই পর্বগুলো দেখেন নাই আমি ডেসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দিছি, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। এরপরে কাফ র জবর কার, র জবর র, তা দুই পেশ তুন, কার র তুন, কার র তুন। এরপরে সিন আইন পেশ সু, আইন জের ই, সু ই, র লাগবে এই তায়ের সাথে রথ, সু ই রথ, সু ই রথ।
এরপরে কফ দাল জবর কদ, দাল জবর দা, কদ দা, মিম তা জবর মাত, কদ দা মাত। এরপরে কাব দাল জবর কাল, দাল জবর দা, কাল দা, বা লাগবে এই তায়ের সাথে বাত, কাল বাত, এরকমভাবে শিখব। এরপরে যাহা লাগবে এই ওয়াওয়ের সাথে জু, ওয়াওজের we, zoo we, gym লাগবে এই তায়ের সাথে জাত, জু উই জাত। কিভাবে বানান করলাম? ঝা ওয়াও পেশ জু, ওয়াওজের we, zoo we, ওয়াওজের ই না, অনেকে হামজাজের ই যেমন উচ্চারণ করি, ওয়াওজের ই এরকমভাবে পড়ি না, এরকমভাবে পড়বো না, ওয়াওজের উই, তাহলে জু we, gym লাগবে এই তায়ের সাথে জাত, জু উই জাত, জু উই জাত, এরকমভাবে শিখব। এরপরে সিন লাগবে এই জিমের সাথে সুদ, জিম জের জি, সুদ জি, সুদ জি, র লাগবে এই তায়ের সাথে রথ, সুদ জি রথ। আরেকবার সিন লাগবে এই জিমের সাথে সুদ, জিম জের জি, সুদ জি, র লাগবে এবার এই তায়ের সাথে রথ, সুদ জি রথ, এরকমভাবে শিখব। এরপরে ফা লাগবে এই জিমের সাথে ফুদ, জিম জের জি, ফুদ জি। জিমটা দুইবার উচ্চারণ হবে কারণ জিমের উপরে তাসদীদ আছে। তাহলে কিভাবে পড়ব? ফুদ জি, র লাগবে এই তায়ের সাথে রথ, ফুদ জি রথ। এরপরে সিন লাগবে এই ইয়ায়ের সাথে সুই। তা দেখুন ইয়ায়ের উপরে তাসদীদ আছে, এই তাসদীদের কারণে আমরা ইয়াটা দুইবার উচ্চারণ করব। তাহলে সিন ইয়া পেশ সুই, ইয়া জের ই, সুই ই, র লাগবে এবার এই তায়ের সাথে রথ, সুই ই রথ, সুই ই রথ, এরকমভাবে শিখব। এরপরে আইনকে আমরা তয়ের সাথে লাগিয়ে দিব এবং তটা দুইবার উচ্চারণ করব কারণ তয়ের উপরে তাসদীদ আছে। আপনারা সর্বদা সবসময় এই জিনিসটি খেয়াল রাখবেন যে তাসদীদওয়ালা হরফটি দুইবার পড়তে হবে, অর্থাৎ যে হরফের উপরে তাসদীদ আছে ওই হরফটি আমরা দুইবার উচ্চারণ করব। তাহলে তার পূর্বের হরফের সাথে একবার, তার নিজের হরফের সাথে একবার। আইন যদি তায়ের সাথে লাগে উত, তাহলে তটা একবার উচ্চারণ হয়ে গেল। এরপরে তজের তি, উত তি, তাহলে তটা আমি দুইবার উচ্চারণ করলাম। তো কিভাবে বানান করে পড়বেন? আইন ত পেশ উত, তজের তি, উত তি, লাম লাগবে এবার এই তায়ের সাথে লাত, উত তি লাত, উত তি লাত, এরকমভাবে শিখব। এবার আমি এই হরফগুলোর উপরে কলম ধরব আর এই হরফগুলোর উচ্চারণ আপনি মুখে মুখে বলবেন। অবশ্যই আপনাকে মুখে মুখে বলতে হবে, যদিও না পারেন বলার চেষ্টা করতে হবে। তো বলুন এবার এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে। হ্যাঁ, বানান করুন। ঝা ওয়াও পেশ ঝু, ওয়াও জের উই. হ্যাঁ, ওয়াও জের ই না, ই পড়বো না, কি পড়বো? ওয়াও জের উই. আরেকবার বলুন ওয়াও জের উই. আরেকবার বলুন ওয়াও জের উই. তাহলে জু we, gym লাগবে এই তায়ের সাথে জাত, জুই জাত। কিভাবে বানান করবেন? জুই জাত।
এরপরে সিন লাগবে এই জিমের সাথে। হ্যাঁ, বানান করুন, মুখে মুখে বলতে হবে অবশ্যই আপনাকে। তাহলে সিম জিম পেশ সুজ, জিম জের জি, সুজ জি, র লাগবে এই তায়ের সাথে রথ, সুজি রথ, সুজি রথ, এরকমভাবে শিখব। এরপরে বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে। অবশ্যই আপনি মুখে মুখে বলবেন। তাহলে ফা জিম পেশ ফুদ, জিম জের জি, ফুদ জি, র লাগবে এই তায়ের সাথে রথ, ফুদ জি রথ, ফুদ জি রথ। এরপরে বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে। হ্যাঁ, সিন ইয়া পেশ সুই, ইয়া জের ই, সুই ই, সিন ইয়া পেশ সুই, কিভাবে বানান করব? সিন ইয়া পেশ সুই, ইয়া জের ই, সুই ই, র লাগবে এই তায়ের সাথে রথ, সুই ই রথ। এরপরে আইন ত পেশ উত, ত জের তি, উত তি, লাম লাগবে এবার এই তায়ের সাথে লাত, উত তি লাত, উত তি লাত, এরকমভাবে শিখব। যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের কাছে আমি একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার আমি এই লাইনের শুরু থেকে একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন এবং যদি কোনো একটি আপনার ভুল থেকে থাকে তাহলে সেটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে ঝা ওয়াও পেশ ঝু, ওয়াও জের we, ঝু we, ঝু we, এরকমভাবে শিখব। এরপরে জিম তা জবর জাত, ঝু ই জাত, ঝু উই জাত। এরপরে সিন জিম পেশ সুজ, জিম জের জি, সুজ জি, র তা জবর রথ, সুজ জি রথ, সুজ জি রথ। এরপরে ফা জিম পেশ ফুজ, জিম জের জি, ফুজ জি, র তা জবর রথ, ফুজ জি রথ। এরপরে সিন ইয়া পেশ সুই, ইয়া জের ই, সুই ই, র তা জবর রথ, সুই ই রথ। এরপরে আইন ত পেশ উত, ত জের তি, উত তি, লাম তা জবর লাত, উত তি লাত, উত তি লাত, এরকমভাবে শিখব। এরপরে কাফ ওয়াও পেশ কু, ওয়াও জের উই, র তা জবর রথ, কু উই রথ। এই ওয়াও জের উই পড়বেন, কু উই রথ। আরেকবার কাপ ওয়াও পেশ কু, ওয়াও জের উই, কু উই, র তা জবর রথ, কু উই রথ, এরকমভাবে শিখবেন। যদি আপনি এই নুরানি কায়দাটা এখানেই এরকমভাবে সহি শুদ্ধভাবে শিখতে পারেন, পরবর্তী যখন আপনি পবিত্র কোরআনুল হাকিম পড়বেন তখন আপনার পড়াটা অটোমেটিকলি সহি হয়ে যাবে।
তাই ভিডিওটি শেষ অবধি মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখতে থাকুন, কারণ আমরা অনেকে হয়তো একটু বয়স বেশি হওয়ার কারণে আমরা একবার শুনলে আমাদের পড়াটা হচ্ছে না। এজন্য আমি প্রত্যেকটি শব্দ একবার, দুবার, তিনবার, চারবার পর্যন্ত বলার চেষ্টা করতেছি এবং এই সবকটি আমি আপনাকে এখানেই শিখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, করে এই সবকটি আপনার এখানেই শেখা হয়ে যায়। তাই আপনার কাছে রিকোয়েস্ট করব ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। এরপরে তা ত জবর তাত বানানটা কিভাবে করবেন? তা ত জবর তাত, আরেকবার তা ত জবর তাত, ত জবর ত, তাত ত, তাত ত, লামজের লি আইন পেশ উ, তাত ত লি উ। কিভাবে বানান করবেন? তা ত জবর তাত, তা ত জবর তাত, ত জবর ত, তাত ত, লামজের লি আইন পেশ উ, তাত ত লি উ, এরকমভাবে বানান করবেন। এরপরে তা পেশ তু, হা লাগবে এই দালের সাথে হাত, দাল জের দি, তু হাত দি, সা পেশ সু, তু হাত দি সু, তু হাত দি সু। এরপরে নুন পেশ নু, ইয়া লাগবে এবার এই সিনের সাথে ইয়া, সিনজের সি, নু ইয়াস সি, র পেশ রু, নু ইয়াস সি রু, নু ইয়াস সি রু, এরকমভাবে শিখব। এরপরে হা পেশ হু, মিম লাগবে এবার এই লামের সাথে মূল, হু মূল। স্মরণ রাখবেন, আমরা অনেকেই এই হাটাকে আমরা উচ্চারণের সময় মুখ দিয়ে বাতাস বের করে ফেলি, যার কারণে আমাদের পড়াটা সহি হয় না। দেখবেন এই পেঁচানি হা যেটা আছে, এই হাটা উচ্চারণের সময় আমরা মুখে হালকা আওয়াজ করব, শব্দ করলে এই হাটা সহি উচ্চারণ হবে। যেমন হা পেশ হু, মিম লাগবে এবার এই লামের সাথে মূল, হু মূল, বা লাগবে এবার এই ইয়ায়ের সাথে বাই, ইয়াজের ই, বাই ই, বাই ই, নুন জবর না, তা পেশ তু, বাই ই না তু, বাই ই না তু, তাহলে হুমুল বাই ই না তু। এই মিমকে লামের সাথে লাগিয়ে দিব, এই আলিফটা কিন্তু বাদ যাবে, কারণ আলিফের উপরে জবর জের পেশ সাকিন তাসদিদ কোনোটাই নাই, এজন্য আমরা এই আলিফটিকে বাদ দিব। তো আপনাকে আমি একটি নিয়ম শিখে দেই, আরবি হরফের মধ্যে যে হরফের উপরে জবর জের পেশ তাসদিদ সাকিন কোনো কিছুই থাকবে না, আমরা ওই হরফটিকে বাদ দিয়ে দিব। নিয়মটি আমি আরেকবার বলতেছি, আপনি মনোযোগ সহকারে শুনবেন। আরবি হরফের উপরে যেই আরবি হরফের উপরে জবর জের পেশ তাসদিদ সাকিন কোনো কিছুই থাকবে না, আমরা ওই আরবি হরফটিকে পড়ার সময় ধরব না।
তাহলে এবার আমি এই লাইনের উপরে কলম রাখবো আর এই হরফগুলো উচ্চারণ আপনি মুখে মুখে উচ্চারণ করে বলবেন। হ্যাঁ, বলুন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে। তাহলে কাপ ওয়াও পেশ কু, ওয়াও জের উই, কু উই, র লাগবে এই তায়ের সাথে রথ, কুই রথ, কুই রথ, এরকমভাবে শিখবেন। এবার বলবেন এই হরফগুলোর উচ্চারণ আপনি কিভাবে পড়বেন। হ্যাঁ, আপনি মুখে মুখে অবশ্যই বলবেন। বলুন তাহলে তা ত জবর তা, ত জবর ত, তা ত লামজের লি, তা ত লি আইন পেশ উ, তা ত লি উ, তা ত লি উ। অনেকে তা তালি উ পড়বেন না, ত জবর তা পড়বেন না, তা ত লি উ এরকমভাবে শিখবেন। এরপরে বলুন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে। হ্যাঁ, তা পেশ তু, হা লাগবে এই দালের সাথে হাত, দাল জের দি, তু হাত দি, সা পেশ সু, তু হাত দি সু, তু হাত দি সু। এরপরে নুন পেশ নু, ইয়া লাগবে এই সিনের সাথে ইয়াস, সিন জের সি, নু ইয়াস সি, র পেশ রু, নু ইয়াস সি রু, হা পেশ হু, মিম লাগবে এই লামের সাথে মূল, নু ইয়াস সি রু হু মূল। বা লাগবে এই ইয়ার সাথে বাই, ইয়া জের ই, বাই ই, নুন জবর না, তা পেশ তু, বাই ই না তু, বাই ই না তু, এরকমভাবে শিখব। এবার আমি এই শুরু থেকে একবার রিভিশন দিব আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। তাহলে কাপ ওয়াও পেশ কু, ওয়াজের উই, কু উই, র তা জবর রথ, কু উই রথ, কু উই রথ, এরকমভাবে শিখব। এরপরে তা ত জবর তা, ত জবর ত, তা ত লামজের লি, তা ত লি, আইন পেশ উ, তা ত লি উ, তা ত লি উ। এরপরে তা পেশ তু, হা লাগবে এই দালের সাথে হাত, দাল জের দি, তু হাত দি, সা পেশ সু, তু হাত দি সু। কিভাবে শিখব? তু হাত দি সু। এরপরে নুন পেশ নু, ইয়া লাগবে এই সিনের সাথে ইয়াস, নু ইয়াস, সিনজের সি, র পেশ রু, নু ইয়াস সি রু, নু ইয়াস সি রু। হা পেশ হু, মিম লাগবে এই লামের সাথে মূল, হু মূল। বা লাগবে এবার এই ইয়ার সাথে বাই, ইয়াজের ই, বাই ই, নুন জবর না, তা পেশ তু, বাই ই না তু। তাহলে হুমুল বাই ই না তু, এরকমভাবে শিখব। যদি আপনি এরকমভাবে পুরো নুরানি কায়দাটা পর্ব আকারে সহি শুদ্ধভাবে ভেঙ্গে ভেঙ্গে বানান করে শিখতে চান এবং এরপরে আপনি আমপারা শিখতে চান এবং এরপরে আপনি পবিত্র কুরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে লাইক দিয়ে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। তো আজকে আমরা এই পৃষ্ঠার এই পর্যন্ত আলোচনা করলাম, পরবর্তী পর্বের মধ্যে আমরা এরপর থেকে আলোচনা করব। তাই অবশ্যই আপনাকে প্রত্যেকটি ভিডিও নিয়মিত দেখতে হবে, প্রত্যেক দিন দেখতে হবে।